আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে ইউকে ভ্রমণের প্ল্যান করছেন, অর্থাৎ ইংল্যান্ড বা ওয়েলস বা স্কটল্যান্ড, এই যেগুলো যে কোনো একটা দেশ ভ্রমণের প্ল্যান করছেন, তাদের একটা প্রশ্ন আমাদের কাছে থাকে, বর্তমানে ইউকের ভিসা রেশিওটা কীরকম থাকে বা বর্তমানে ইউকের ভিসা রেশিওটা কি অবস্থায় আছে বা কি কি ধরনের ডকুমেন্টস প্রোভাইড করতে হবে বা আপনার ভিসা অ্যাপ্রুভালের জন্য আপনার আসলে ফাইলটা কিভাবে রেডি করতে হবে, এই ধরনের প্রশ্ন আমরা প্রায় পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো বর্তমানে ইউকে ভিসা পরিস্থিতিটা কি এবং বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা কীরকম আছে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা ইউকের জন্য ভিসা অ্যাপ্লাই করেন তারা কিন্তু জানেন যে ইউকের আপনি ভিসা অ্যাপ্লাই এর ক্ষেত্রে একটা ব্যাপার আছে, আপনি হচ্ছে ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর এবং দশ বছর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এর জন্য ভিসা ফিটা এক একটার জন্য এক এক রকম। সো সর্বনিম্ন যে টাইম লিমিট যেটা, সেটা হচ্ছে একশো সাতাশ ব্রিটিশ পাউন্ড, যেটা আপনি সেটার জন্য ছয় মাসের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। এর বেশি যখন অ্যাপ্লাই করবেন মেয়াদের জন্য আপনার ভিসা ফিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। সো এই গেল ভিসা ডিউরেশনের ব্যাপারটা। এবং বর্তমান সময়ে রেশিওটা আসলে কিরকম আছে, যেমন ইউকের ভিসার কথা যদি বলা হয়, বাংলাদেশ থেকে হচ্ছে গিয়ে আপনি ইউকের ভিসা চাইলেই অ্যাপ্লাই করতে পারবেন এবং ভিএফএস গ্লোবালের মধ্যে মাধ্যমে আপনার বায়োমেট্রিকও কমপ্লিট করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে এখানে আপনার কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে বা ডকুমেন্টসের ইম্পর্টেন্সটা কি, কোন ডকুমেন্টস ওরা বেশি প্রাধান্য দেয়। যেমন ইউকের ক্ষেত্রে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু খুবই অথেন্টিক হতে হবে, কজ ওরা হচ্ছে গিয়ে সব সময় একটা জিনিস খেয়াল করে বা দেখতে চায়, সেটা হচ্ছে আপনার ইনকামটা কীরকম, আপনি আপনার প্রফেশন থেকে কি ধরনের ইনকাম করছেন এবং এই ইনকামের যে একটা প্রতিফলন এটা যেন ব্যাংক স্টেটমেন্টের মধ্যে থাকে। সো ওরা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো খুবই ভালোভাবে চেক করে। সো আপনি আসলে যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনার ইনকামটা এবং আপনার সেভিংস যেগুলো আছে এগুলোর মধ্যে একটা সামঞ্জস্যতা থাকে যেন। ধরুন আপনি আপনার ইনকাম অনেক বেশি বললেন কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্টে ওই পরিমাণ অ্যামাউন্ট নেই, তাহলে কিন্তু ওরা আপনাকে ভিসাটা দিবে না। আবার এমন হলো যে আপনি আপনার ইনকামটা মান্থলি বা ইয়ারলি অ্যানুয়াল ইনকাম যেটাই বলুন না কেন, সেটা এমন একটা অ্যামাউন্ট বললেন তার অনেক বেশি পরিমাণ ট্রানজ্যাকশন বা অ্যামাউন্ট আপনার ব্যাংকে থাকলো, তাহলে ওরা হচ্ছে কি আপনাকে ওদের সাসপিশিয়াস লাগবে জিনিসটা যে আপনার ইনকাম এরকম হচ্ছে, সো এই টাকাটা কোত্থেকে আসছে। সো আপনাকে অবশ্যই দুইটা জিনিসের মধ্যে একটা মিল রাখতে হবে, আপনার ইনকাম এবং আপনার ব্যাংকে কি ধরনের ব্যালেন্স আছে এই জিনিসটা যেন মিল থাকে, তাহলেই আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। আর একটা ব্যাপার যেটা হচ্ছে আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা হচ্ছে অবশ্যই একটা প্রপার ওয়েতে করতে হবে, কেননা হচ্ছে আপনি ইউকের কোন কোন প্লেসেস ঘুরবেন এই জিনিসটা ওরা অবশ্যই জানতে চাইবে। সো আপনি কোথায় কোথায় ঘুরবেন এই একটা প্রপার ট্রাভেল প্ল্যান কিন্তু অবশ্যই আপনার ফাইলের সাথে আপনাকে সাবমিট করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, ইউকের ভিসা আপনি বাংলাদেশ থেকে সবসময় অ্যাপ্লাই করলে আপনার রেশিওটা অবশ্যই ভালো পাবেন। আর আপনার ভিসা নিশ্চিত করতে হলে অবশ্যই আপনাকে ওদের যে রিকোয়ারমেন্টটা ওই অনুযায়ী ডকুমেন্টসগুলো রেডি করে সাবমিট করতে হবে। কজ এক্ষেত্রে আপনি অবশ্যই সবসময় প্রাধান্য দিবেন হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলোর উপর। সো ইউকে পৃথিবীর একমাত্র কান্ট্রি যারা হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এবং আপনার ইনকাম সোর্সেস অথেন্টিক, এই দুইটা জিনিস ওদের কাছে রিলায়েবল লাগলে ওরা আপনাকে ভিসাটা দিয়ে দিবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ইউকে ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।